আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় শ্রোতামণ্ডলী, আজ আমি আলোচনা করব পুরুষদের জন্য টাখনুর নিচে পোশাক পরিধান করা কি। এ বিষয়ে আমি বলবো, পুরুষদের জন্য টাখনুর নিচে অর্থাৎ পায়ের গিঁটের নিচে পর্যন্ত নুঙ্গি পায়জামা বা অন্য অন্য পোশাক পরিধান করা মোটেই ঠিক নয়, সম্পূর্ণ হারাম। কেননা বুখারী শরীফের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর রসুল বলেন, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজার ফিন্নার, অর্থাৎ পোশাকের যতটুকু অংশ পায়ের গিঁটের নিচে থাকবে ততটুকু অংশ জাহান্নামে যাবে। অর্থাৎ যতটুকু অংশ পায়ের গিঁটের নিচে থাকবে সেই অংশটা জাহান্নামে দেয়া হবে, বা সেই অংশের কারণে পুরো শরীরটাই জাহান্নামে দেয়া হবে। সেজন্য আমাদেরকে এ ধরনের পোশাক পরা থেকে বিরত থাকতে হবে। শুধু তাই নয়, বরং যারা পায়ের গিঁটের নিচে পোশাক পরিধান করে থাকেন তাদের জন্য চার ধরনের শাস্তির কথা বলা হয়েছে। নম্বর এক, আল্লাহ তাআলা তাদের সাথে কিয়ামতের দিন কথা বলবেন না। নম্বর দুই, আল্লাহ তাআলা তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। নম্বর তিন, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলোকে মাফ করবেন না, মুছবেন না। নম্বর চার, আল্লাহ তাআলা তাদের জন্য কিয়ামতের দিন যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা করে রেখেছেন। সেজন্য আমাদেরকে এ ধরনের পোশাক পরা থেকে বিরত থাকতে হবে। চাই সে অহংকারের কারণে এই রকম পোশাক পরুক বা অহংকারের কারণে না পরুক, বা নামাজের মধ্যে হোক বা নামাজের বাইরে হোক, সর্বক্ষেত্রেই এই ধরনের পোশাক পরা পুরুষদের জন্য হারাম। সর্ব উত্তম পদ্ধতি হলো পুরুষরা লুঙ্গি পায়জামা ইত্যাদি পায়ের অর্ধ নলা পর্যন্ত পরবে। সে যদি পায়ের গিঁটের উপরে আর অর্ধনালার নিচে পর্যন্ত পড়তে চায় পড়তে পারে, এতে অসুবিধে নাই। কিন্তু টাখনুর নিচে গিঁটের নিচে চলে গেলে এটা সম্পূর্ণ হারাম হয়ে যাবে। সেজন্য আমাদেরকে এ থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মানার তৌফিক দান করুক, আমিন।